আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ভিডিওর টপিক হলো জাভাস্ক্রিপ্ট স্ট্রিং। অর্থাৎ আজকে আমরা জাভাস্ক্রিপ্টের বিভিন্ন ধরনের স্ট্রিং এবং স্ট্রিংয়ের বিভিন্ন ধরনের যে মেথডগুলো এবং স্ট্রিং নিয়ে আমরা কি কি করতে পারি সেইগুলো দেখব। তো স্ট্রিং বলতে মূলত একটা টেক্সটকে বোঝায়, যে টেক্সটটা মূলত কোটেশনের মধ্যে থাকে, অর্থাৎ উপরে একটা কোটেশন এবং তার ভিতর যে টেক্সট, এটাই মূলত স্ট্রিং। স্ট্রিং নিয়ে এর আগেও আমরা অনেক কিছু দেখেছি। আজকের ভিডিওতে আমরা আরেকটু ডিটেলস দেখব। তো স্ট্রিং এর বিভিন্ন ধরনের মেথড আছে, এই মেথডগুলো নিয়েই আমরা মূলত আজকে কাজ করব। যেমনটা দেখেন, আমি এখানে কোম্পানি নেম নামে একটা স্ট্রিং নিয়ে রাখছি cyber24bd। Suppose এই স্ট্রিং এ কতগুলো লেন্থ আছে সেটা আমি দেখতে চাই। কোনো স্ট্রিং এর লেন্থ কতগুলো আছে সেটা দেখার জন্য সাধারণত আমাদের এই নেমটাকে কল করতে হবে। এবার ডট দিয়ে LENGTH length, আমি যদি লেন্থটাকে কল করি তাহলে এখানে কতটুকু লেন্থ আছে সেটা আমরা দেখতে পাবো। অর্থাৎ এখানে 9টা লেন্থ আছে সেটা আমরা এখানে দেখতে পাবো। কোনো স্ট্রিং এর ভিতর থেকে যদি আমরা কোনো কিছু লেখা প্রিন্ট করতে যাই বা কোনো কিছু দেখতে চাই, সেক্ষেত্রে আমরা সাধারণত ইন্ডেক্সের কোনো কিছু দেখার জন্য আমরা সাধারণত একটা থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি এবং তার ভিতর যে কোনো একটা ক্যারেক্টার ব্যবহার করতে পারি। সাপোজ আমি এখানে 5 ব্যবহার করলাম, আমি যদি ইন্ডেক্স 0 থেকে শুরু করি 0 1 2 3 4 5, অর্থাৎ 2 হচ্ছে 5 নম্বরে। আমি যদি এখানে 9 ব্যবহার করি তাহলে আসলে কিছুই আসবে না, কেননা জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে ইন্ডেক্স সবসময় 0 থেকে শুরু হয়। অর্থাৎ এখানে 9 মানে জাভাস্ক্রিপ্টের কাছে ভ্যালুটা 9 না, জাভাস্ক্রিপ্টের কাছে লাস্ট ভ্যালুটা হচ্ছে 8। অর্থাৎ আমি যদি কোম্পানি নেম এরপর ইন্ডেক্স ভ্যালু 8 দিই, সেক্ষেত্রে হচ্ছে আমি লাস্ট যে ভ্যালুটা অর্থাৎ 8-এর যে ভ্যালুটা সেটা আমি দেখতে পাবো। শুধু তাই না, এটা ব্যবহার করার আরও একটি নিয়ম আছে। অর্থাৎ এই যে আমি নির্দিষ্ট একটা ক্যারেক্টার ব্যবহার করতেছি, এটা ব্যবহার করার আরও একটি নিয়ম আছে, সেটা হচ্ছে CH4 at, এটা ব্যবহার করে এখানে যদি আমি ব্র্যাকেট দিয়ে 2 দেই, অর্থাৎ 0 1 2, অর্থাৎ আমাদের এখানে আউটপুট আসবে মূলত বি। যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন যে আউটপুট মূলত আমাদের এখানে বি আসছে। এই আউটপুটটা মূলত আসছে এখানে আমরা ইন্ডেক্স যত থেকে নিয়েছি তত থেকে, অর্থাৎ আমরা নির্দিষ্ট একটা ভ্যালু এখান থেকে নিতে পারি। এখন আমরা যদি এই ভ্যালুটাকে কাজে লাগাই, সাপোজ আমরা একটা ভ্যালু এখানে নিলাম, এখানে আগে আমরা একটা কমা দিয়ে আসি, সরি ফর that. Suppose আমি এখানে কোম্পানি নেম নিলাম, কোম্পানি নেম, এরপর আমি এখানে জাস্ট থার্ড ব্র্যাকেট দিয়ে জাস্ট 2 দিয়ে দিলাম এবং আমি এটাকে চেঞ্জ করে সামথিং লাইক that ABC দিতে চাই। হ্যাঁ, এবং আমি যদি এখন এই পুরো জিনিসটাকে কনসোল লগ করি, এটুকুকে কেটে দিই, কনসোল লগ করি, তাহলে দেখবেন যে cyber24bd এর কোনো কিছুই পরিবর্তন হয়নি, অর্থাৎ সাইবার নেমের কোনো কিছুই পরিবর্তন হয়নি, cyber24bd আছে। এর প্রধান কারণ হলো যে জাভাস্ক্রিপ্টের স্ট্রিং হলো ইমমিউটেবল। আমি এটা আগেও বলছি, immutable, immutable. Immutable মানে হলো যা চেঞ্জ করা যায় না। আমি এখানে একটু বাংলিশ লিখতেছি, I think you hope you understand that. Immutable মানে হলো যা চেঞ্জ করা যায় না, অর্থাৎ জাভাস্ক্রিপ্টের ভিতর যেটা আমরা চেঞ্জ করতে পারবো না সেটাই মূলত ইমিউটেবল। এখানে আমরা যদি অবজেক্ট নিতাম, অবজেক্টের ভিতরে এখানে যদি কোনো কে দিয়ে বলতাম এটা পরিবর্তন করে দাও, তাহলে কিন্তু খুব সহজে সেটা পরিবর্তন হয়ে যেত। বাট আমরা এখানে এখন স্ট্রিং নিছি, অর্থাৎ এটা একটা স্ট্রিং, স্ট্রিং এর ভিতর আমরা যেটাই নিই না কেন সেটার আসলে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে ইমিউটেবল মানে হচ্ছে এর কোনো পরিবর্তন হবে না। এখন আমি যদি এখানে 3 4 5 6 এখানে পুরোটাই যাই লিখি না কেন এর কোনো কিছুই আসলে পরিবর্তন হবে না বা পরিবর্তনযোগ্য না। এখন এখানে আসলে আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। সাপোজ আমাদের কাছে দুইটা ভ্যালু আছে, আমি একটু এই কনসোল লগগুলোকে হচ্ছে, sorry for that, control Z, okay, আমি একটু এগুলোকে কমেন্ট করে দিলাম কেননা আমি এখন আপনাদেরকে আরো বেশ কিছু জিনিস দেখাবো। সাপোজ আমি দুইটা ভ্যালু নিলাম, হ্যাঁ, value is equal to value one নিই, value one is equal to, suppose আমি নিলাম যে দুইটা কোম্পানি ফেসবুক এবং let value two is equal to TWITTR, যদিও এখন টুইটার নাই, এখন নাম পরিবর্তন হয়ে গেছে। সাপোজ আমি দুইটা ভ্যালু নিলাম, এখন এই দুইটা ভ্যালুকে আমার একে অপরের সাথে যুক্ত করতে হবে। এখন এই যুক্ত করার জন্য আমি কি করতে পারি? এই যুক্ত করার জন্য আমি সাধারণত কনক্যাট ইউজ করতে পারি। আমি নতুন একটা ভেরিয়েবল নেই রেজাল্ট আর রেজাল্ট নামে, এবং এখানে আমি চাইলে ভ্যালু ওয়ানের সাথে, খেয়াল রাখেন আমি ভ্যালু ওয়ান নিছি, এরপর আমি ডট ব্যবহার করছি, এরপর এখানে আমি কনক্যাট ব্যবহার করতে পারি এবং আমি ব্র্যাকেট দিয়ে এখানে আমি ভ্যালু টু অ্যাড করে দিতে পারি। তো আমি যখন এটাকে প্রিন্ট করব যে কনসোল ডট লগ, আমি যখন এটাকে রান করব যে রেজাল্ট কি হবে, তখন দেখবেন যে ফেসবুক এবং টুইটার গায়ের সাথে গা মিশে মিশে চলে আসছে। এই যে ফেসবুক এবং টুইটার গায়ের সাথে গা মিশে মিশে চলে আসছে, এটা মূলত আমি এই ভ্যালু এককে ভ্যালু দুইয়ের সাথে যুক্ত করলাম। এখন এই যে গায়ের সাথে মিশে মিশে চলে আসছে, এটাকে সমাধান করার জন্য আমরা সাধারণত এখানে একটা স্পেস এভাবে দিয়ে নিই, অর্থাৎ এই আলাদা হয়ে গেল। নাও আপনি চাইলে এখানে আরও যে কোনো ভ্যালু অপেক্ষা করতে পারবেন, অ্যাড করতে পারবেন। সাপোজ ইনস্টাগ্রাম, হ্যাঁ, সাপোজ আপনি এখানে আরও অ্যাড করতে পারবেন, লাইক ইনস্টাগ্রামের আগে যদি একটা স্পেস দেন তাহলে একটু সুন্দর হবে। লাইক এখানে আরও একটা অ্যাড করলেন, লাইক কি টিকটক, টিকটক, হ্যাঁ, ইটিসি। আপনি নিজের মতো করে এখানে আরও ভ্যালু অ্যাড করতে পারবেন। শুধু ভ্যালু অ্যাড করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে কমা ব্যবহার করতে হবে এবং পরবর্তীতে যে ভ্যালু অ্যাড করবেন সেই ভ্যালুর আগে হচ্ছে একটা ফাঁকা স্পেস, অর্থাৎ এরকম একটা ফাঁকা স্পেস দিয়ে নিতে হবে যাতে একটার সাথে একটা মিশে না যায়। এভাবে করে আমরা ভ্যালুগুলো আসলে যুক্ত করতে পারি। তারপর দেখা গেল যে এই ফেসবুকের এই যে লেখাটা আছে, এই লেখাটা পুরোটা আমি বড় হাতের চাই, হ্যাঁ, অর্থাৎ আমি ফেসবুক লেখাটা বড় হাতের চাই, এখানে ভ্যালু ওয়ান নিয়ে নিই। ফেসবুক লেখাটা বড় হাতের করতে গেলে আমাদেরকে টু আপার কেস এটা ব্যবহার করতে হবে, এই মেথডটা ব্যবহার করতে হবে। যখনই আমরা টু আপার কেস এই মেথডটা ব্যবহার করব, খেয়াল করেন এখানে আমি দুইটা প্যারেন্থেসিস দিছি, অর্থাৎ ব্র্যাকেট দিছি, এবং যখন আমি লেন্থ চেক করছিলাম লেন্থের ক্ষেত্রে কিন্তু আমি কোনো ব্র্যাকেট দিই নাই। তো টু আপার কেস যখন আমরা চেক করব তখন হচ্ছে দুটো ব্র্যাকেট দেবো এবং দেখেন এটা কিন্তু সবকিছু বড় হাতের হয়ে গেছে। ঠিক একইভাবে আরেকটা ভ্যালু আছে, সেটা হচ্ছে টু লোয়ার কেস। আমরা যদি এখানে টু লোয়ার কেস ব্যবহার করি তাহলে দেখেন আমাদের ফেসবুকে যা ছিল সব কিন্তু ছোট হাতের হয়ে গেছে। এখন এটা কোথায় ব্যবহার করা হয় বা কখন ব্যবহার করা হয় আমি আগেই বলে নিচ্ছি, এই দুটো কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই দুটো আমরা প্রায় ব্যবহার করবো, to upper case, to lower case, হ্যাঁ, টু লোকাল লোয়ার কেস না, টু লোয়ার কেস জাস্ট। তো এই দুটো আমরা প্রায় ব্যবহার করব, হ্যাঁ, এবং এই দুটো ব্যবহার করব ইউজারের থেকে যখন আমরা কোনো কিছু ইনপুট নেব ঠিক তখন আমরা এটা ব্যবহার করব। সো এটার আপাতত আমাদের হাতে কোনো কাজ নেই, তো জাস্ট আমরা এখানে শিখে রাখি যে আসলে টু আপার কেস কি এবং টু লোয়ার কেস কি। হ্যাঁ, ইউজারের ক্ষেত্রে ইউজারের কাছ থেকে যখন আমরা কোনো ইনপুট নেব তখন সেই ইনপুটটাকে যখন আমরা চেক করতে যাব তখন হচ্ছে এই দুইটা আমরা ব্যবহার করব। একটা জিনিস একটু মাথায় রাখা প্রয়োজন যে ভেরিয়েবল হচ্ছে খুবই কেস সেন্সিটিভ, অর্থাৎ আমি এটাকে অ্যাগেইন কমেন্ট করে দিই, ভেরিয়েবল হচ্ছে খুবই কেস সেন্সিটিভ। এখন কেস সেন্সিটিভ বলতে আসলে কি বোঝায়, আমি আগেও এটা নিয়ে আলোচনা করছি। কেস সেন্সিটিভ মানে হচ্ছে বড় হাত এবং ছোট হাত কখনো মিলবে না। সাপোজ আমি এখানে লেট, আমি এখানে কেস ওয়ান দিই, কেস সেন্সিটিভ বোঝানোর জন্য আমি এখানে কেস ভেরিয়েবলটা নিচ্ছি। কেস ওয়ানে আমি লিখলাম কি যে CYBER cyber, এবং লেট কেস টুতে আমি লিখলাম সাইবার। দুটাই কিন্তু মোটামুটি দেখতে একই রকম, কিন্তু আমরা যখনই এটাকে কম্পেয়ার করব, সাপোজ console.log, আমরা যখন কেস ওয়ানের সাথে কেস টু কম্পেয়ার করব, দেখেন আমাদের এখানে ফলস রিটার্ন করছে। এটা হচ্ছে আমরা জাস্ট নর্মালভাবে চেক করলাম। আমরা যদি খুবই স্ট্রিক্ট মোডে যে চেক করি সেক্ষেত্রে আমাদেরকে ফলসই আসবে। হ্যাঁ, অর্থাৎ এই is equal টুর বিষয়টা আমি এর আগেও বলছিলাম যে এই বিষয়গুলো নিয়ে আমি নেক্সট আরও একটা দুটো ভিডিও পর আরও অনেক বিস্তারিত আমি কথা বলবো। জাস্ট এখন বুঝে নেন যে এটা দিয়ে দুইটা জিনিস কম্পেয়ার করা হয়, অর্থাৎ এই দুটো জিনিস আমি কম্পেয়ার করলাম জাস্ট is equal to, অর্থাৎ সমান সমান ব্যবহার করে। অর্থাৎ যখন আমি দুইটা ভিন্ন ভিন্ন মানে ছোট আর বড় যখন আমি মেনটেন করে নেব তখন দেখা যাবে যে আসলে এই দুইটা কেস সেন্সিটিভ। আমি যদি এখন এখানে সাইবার উঠাই দিই, দুইটা থেকে সাইবার উঠাই দিই, জাস্ট যদি শুধু ছি থাকে তাহলেও এটা হচ্ছে ফলস আসবে, এখানেও ফলস আসবে, এখানেও ফলস আসবে। দেখেন আপনি যখন দূর থেকে কোনো কোড এইভাবে দেখে আসবেন এখানে কিন্তু কোনো ভুল চোখে পড়বে না, আপনার কাছে মনে হবে যে আপনি ঠিক বা সঠিক কোড করছেন। বাট যখন আপনি কোডটাকে রান করবেন তখন আসলে এরর আসবে, তখন আপনি বুঝতে পারবেন না কোথায় এরর আসবে। সো এই জন্যই মূলত কেস সেন্সিটিভ ইম্পর্টেন্ট এবং কেস সেন্সিটিভ মনে রাখা অনেক জরুরি। এই হচ্ছে কেস সেন্সিটিভের মূল বিষয়বস্তু এবং এর আগে আমরা যেটা বললাম আপার কেস লোয়ার কেসের মূল বিষয়বস্তু। এছাড়াও আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, যেমন আমি এটাকে কমেন্ট করে দিই। সাপোজ আপনি র্যান্ডম একটা ভেরিয়েবল নিলেন, WHITSPACE white space. White space মূলত কি? ধরেন আপনি এখানে তিনটে স্পেস দিয়ে এরপর লিখলেন যে সাইবার। এখন আপনি যদি এটাকে কনসোল করতে যান, যে কনসোল ডট লগ করতে যান হোয়াইট স্পেস, তাহলে দেখেন এখানে বিশাল একটা গ্যাপ সহ এখানে সাইবার চলে আসছে। বাট আপনি চাইলেই কিন্তু এটাকে সমাধান করতে পারেন। এটা সমাধান করার জন্য আমরা সাধারণত আমরা হচ্ছে ট্রিম ফাংশনটাকে ব্যবহার করে থাকি বা ট্রিম ব্যবহার করে থাকি। তো ট্রিম ব্যবহার করার জন্য জাস্ট আপনাকে ট্রিম এভাবে লিখতে হবে এবং পাশে হচ্ছে একটা ব্র্যাকেট দিতে হবে, তাহলে দেখবেন যে এর আগে যে ফাঁকা স্পেসগুলো ছিল সেগুলো আসলে চলে যাবে। সো আমি এটা বোঝানোর জন্য আপনাকে জাস্ট একটা ডেমো দেখাচ্ছি। আমি এখানে জাস্ট ট্রিমটাকে বাদ দিয়ে দিই। দেখেন ট্রিমটাকে বাদ দিলে এখানে হিউজ পরিমাণে একটা স্পেস থাকতেছে এবং ট্রিমটাকে বাদ না দিলে এখানে আসলে ওই স্পেসটা থাকতেছে না, হ্যাঁ, অর্থাৎ ওই স্পেসটা এখান থেকে আসলে চলে যাচ্ছে। অর্থাৎ এখানে আর এখানে ডিফারেন্সটা অলরেডি বুঝতেই পারতেছেন। সো এই হচ্ছে ট্রিমের কাজ কারবার। ট্রিম ছাড়াও আমাদের আসলে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, যেমন হচ্ছে স্প্লিট। সাপোজ এটাকেই যদি আমরা স্প্লিট করি, এটাকে স্প্লিট করে আসলে লাভ নাই, আমরা নতুন একটা ফাংশন, নতুন একটা ইমেজ, সাপোজ আমি এখানে কোম্পানি নেম নিয়েছিলাম, কোম্পানি নেমই নিই, কোম্পানি নেম ডট স্প্লিট যদি আমরা করি, হ্যাঁ, স্প্লিটের মাধ্যমে আমরা একটা আমরা একটা কি বলে আমরা একটা অ্যারে পাবো। হ্যাঁ, এখন এই অ্যারে হচ্ছে অন কাইন্ড অফ লিস্ট, যে লিস্টের ভিতরে আমরা বিভিন্ন ধরনের ডাটা স্টোর করে রাখি। সো অ্যারের বিষয়ে আমাদের কমপ্লিটলি একটা ভিডিও আসবে। এখন শুধু এইটুকু মনে রাখেন যে আমরা যখন ডট স্প্লিট দিয়ে কোনো কিছু লাগবো তখন হচ্ছে আমরা কমপ্লিট একটা অ্যারে পাবো। এবং হচ্ছে আমরা এখানে চাইলে এই যে cyber24bd, যেমনটা এই যে কোম্পানি নেম হচ্ছে cyber24bd, এখানে cyber24bd দেখতেই পাচ্ছেন। আমরা চাইলে cyber24bd কে ভাঙতে পারি। ভাঙার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে স্লাইস। স্লাইসের ভিতর আমি এখানে ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে সাপোজ 0 থেকে 5 পর্যন্ত আমি রাখতে চাই, অর্থাৎ সাইবার পর্যন্ত আমি রাখতে চাই, তো আমি চাইলে এটা এইভাবে রাখতে পারবো। দেখেন এখানে আউটপুট সাইবার চলে আসছে। আমি যদি সাইবার সাথে 2 রাখতে চাই তাহলে এখানে আমি 6 দেবো, 6-এর সাথে 2 হয়ে যাবে। এখন এই যে 5 আমি কীভাবে বুঝলাম, এখানে আমি ইন্ডেক্স হিসাব করছি, যেমন সাইবার 0 1 2 3 4 এবং এটা হচ্ছে 5। 5 সে নিবে না, কারণ জাভাস্ক্রিপ্ট সব সময় শেষে যে ভ্যালু তার আগের ভ্যালুটা নিয়ে কাজ করে, অর্থাৎ 5 সে নিবে না, এই আর পর্যন্ত যা ছিল সেই সব কিছু সেখানে নিয়ে নেবে। তো এই হচ্ছে মূলত আপনার স্লাইস এবং স্প্লিটের কাজ। আমি কনক্যাটও দেখাইলাম। এখনো আসলে অনেকগুলো জিনিস বাকি আছে স্ট্রিংয়ের, সেই জিনিসগুলো হচ্ছে আমি এখানে আপনাদেরকে দিয়ে দিছি। এগুলো যদি আপনি একটু গুগল করেন তাহলে এখানে পেয়ে যাবেন। যেমন এখানে রিপ্লেস আছে, স্প্লিট তো দেখাইলাম, সাব স্ট্রিং আছে, স্ল্যাশ দেখাইলাম, টু লোয়ার কেস দেখাইলাম। হ্যাঁ, replace a string with another string. তো রিপ্লেস কীভাবে কাজ করে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে হচ্ছে সরাসরি তারপরের ভিডিওতে দেখতে পাবেন যে রিপ্লেস আসলে কি করে। রিপ্লেস মূলত প্রথম যে ওয়ার্ডটা থাকে সেটাকে পরিবর্তন করে। রিপ্লেস কখনো দুইটা ওয়ার্ডকে পরিবর্তন করতে পারে না। চাইলে এখানে ডকুমেন্টেশন আপনি পড়ে নিতে পারেন। তো আমি যদি সংক্ষেপে একটু দেখাই, সাপোজ আমি এটাকেই নিয়ে নিই এবং আপনি যদি জাস্ট রিপ্লেসে আমি কি করতে চাই, আমি সিটাকে রিপ্লেস করে আমি তো সিটাকে রিপ্লেস করে আমি বি করতে চাই। আমি এভাবে বল দিতে পারি। তখন যেটা হবে যে cyber24bd আসলে এখানে সি বড় হাতের সি হবে, সিটাকে রিপ্লেস করে দিয়ে আমি বি করতে চাই, তখন দেখা যাবে সাইবারের জায়গায় বাইবার 24 বিডি এরকম হয়ে যাবে। সো রিপ্লেস মূলত এইভাবে কাজ করে। আমি আগেই বলছি রিপ্লেস কিন্তু দুটো ওয়ার্ড নিয়ে কাজ করবে না, অর্থাৎ এখানে যদি আমার লাস্টে একটা সি থাকে, অর্থাৎ এখানে যদি সি থাকে সেটা কিন্তু পরিবর্তন হবে না। রিপ্লেস শুধুমাত্র প্রথম যেই আপনার সিটা থাকবে ওটা পরিবর্তন করবে। সো এখানে আসলে আরও বিভিন্ন কিছু আছে, আর গট it, বারবার একই জিনিস কেন আসে। সো রিপ্লেস দেখালাম, সাবস্ট্রিং আসলে এগুলো আমরা ব্যবহার করি না, সো দেখার কোনো কিছু নাই। এই পৃষ্ঠার ভিতর যা আছে আমি সবই দেখাইছি। The lower case দেখাইছি, ট্রিম দেখাইছি। এখানে সার্চ আছে, সার্চ ফর এ স্ট্রিং, অর্থাৎ কোনো স্ট্রিং আপনার কোথায় আছে এটা চাইলে আপনি সার্চ করে বের করতে পারবেন। অর্থাৎ লেট চেঞ্জেসের ভিতর একটা জাভাস্ক্রিপ্ট নিলেন এবং এখানে সার্চ দিলেন যে REGEXP এটা আছে কিনা, এবং আউটপুট হচ্ছে 0, কেননা এরকম আসলে কোনো কিছু নাই। সো সার্চ আপনি ব্যবহার করতে পারেন, সাধারণত এগুলো আমরা ব্যবহার করি না। ওকে, তো এখানে বেশ কিছু জিনিস জানার আছে, সেটা হচ্ছে আমরা একটু দেখি যে এসকেপ ক্যারেক্টার আসলে কি বা এসকেপ ক্যারেক্টার আসলে কাকে বলে। ধরেন আমরা একটা এটাকে হচ্ছে আমরা কমেন্ট করে দিই। ধরেন আমরা একটা বড় টেক্সট নিলাম, এখানে আমি লিখে দিলাম যে বিগ টেক্সট, বড় একটা টেক্সট নিলাম এবং এখানে লিখলাম যে she said, আমরা ন্যারেশন লিখি না ইংরেজিতে, তো লিখলাম যে she said কমা দিয়ে। এখন যদি আমরা এরকম দিতে যাই, দেখেন কোড কিন্তু অলরেডি ভেঙে গেছে। এরকম দিয়ে আমি যদি বলি যে I am fine বা I am learning JavaScript, যেটাই বললে কেন দেখেন কোড কিন্তু সম্পূর্ণ ভেঙে গেছে। আপনি যদি এটাকে কনসোল লগ করেন, console.log text, দেখেন এখানে কিন্তু অলরেডি একটা ইরোর চলে আসছে, যদিও বা লগসের ভিতর ইরোর দিচ্ছে না, জাস্ট এখানে একটা ইরোর চলে আসছে, যেমনটা আপনারা এখানে বুঝতেই পারতেছেন। তো এই ধরনের ইরোরগুলো সমাধান করার জন্য সাধারণত আমরা ব্যাক স্পেস ব্যবহার করে থাকি। এখানে একটা ব্যাক স্পেস ব্যবহার করলাম এবং এখানে একটা ব্যাক স্পেস ব্যবহার করলাম। নাও আমি যদি লগে যাই, দেখেন she said I am fine, একদম নর্মালি এখানে এটা কিন্তু রান হয়ে গেল। এই যে একদম নর্মালি রান হওয়া, এটা মূলত এই যে ব্যাক স্পেসটা এটার কারণে হয়েছে, এবং এই ব্যাক স্পেসটাকে বলা হয় এসকেপ ক্যারেক্টার। এসকেপ মানে কি পালায় যাওয়া বা ব্যবহার না করা, এই জন্য এই ব্যাক স্পেসটাকে হচ্ছে আপনার এসকেপ ক্যারেক্টার বলা হয়। যে এসকেপ ক্যারেক্টারের মাধ্যমে আমরা স্ট্রিং এর ভিতর এই যে কোলন যেটা ছিল, এই কোলনটাকে হচ্ছে আমরা জাস্ট ইউজ করলাম। এখন এই এসকেপ ক্যারেক্টার শুধুমাত্র এরকম ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিষয়টা এরকম না। সাপোজ আমি যদি লেট বিগ টেক্সট 2 নিই এবং এখানে সাপোজ আমি বিভিন্ন কিছু লিখলাম, সাপোজ আমি একটা বড় টেক্সট লিখলাম যে I am learning, LEARNING, learning JavaScript। এখন আমি এই লাইনে আর কোনো কিছু লিখতে চাচ্ছি না, আমি চাচ্ছি পরবর্তী লাইনে লিখতে। সেই কারণে আমি যদি ডাইরেক্ট পরবর্তী লাইনে যাই, এখানে যদি লিখি যে I have Cyber24bd who is helping me, এভাবে যদি আমি লিখি, দেখেন এখানে কিন্তু জাস্ট বিগ টেক্সট 2 যদি দিই, এখানে কিন্তু অলরেডি একটা ইরোর চলে আসছে, যে ইরোরটা হচ্ছে uncaught syntax error, syntax literal content, unescaped line break. Unescaped line break মানে হচ্ছে লাইন ব্রেকটা সে এক্সপেক্ট করতেছে না। এই সমস্যার সমাধান করার জন্য আমরা এখানে একটা ব্যাক স্পেস ব্যবহার করতে পারি এবং ব্যাক স্পেস ব্যবহার করার সাথে সাথেই এখানে দেখেন এখানে কিন্তু I am learning JavaScript, I have cyber24bd, who can help me, who can help me, just এইটুকু নাম্বার, এগুলো বাদ দিই, who can help me. Okay, so এখানে কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু টেক্সট আমরা পেয়ে গেলাম জাস্ট এই ব্যাক স্পেস ব্যবহার করার মাধ্যমে। এখন এখানে যদি আপনি ট্যাব দেন বা যাই দেন ওটা কোনো ম্যাটার করে না, যেমনটা দেখেন ট্যাব দিলে এখানে জাস্ট স্পেসটা একটু বেশি নেবে। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন আর কি। সো এই যে ব্যাক স্পেস ব্যবহার করা, এই ব্যাক স্পেস ব্যবহার করার ফলে যেটা হয় যে দেখেন এখানে I have, হ্যাঁ I have এটা কিন্তু নতুন লাইনে যায় না, এটা কিন্তু যেই লাইনে ছিল সেই লাইনেই আছে। কিন্তু আপনি চান যে না, আমি এইভাবে লেখার সাথে সাথে এটা নতুন লাইনে যাবে। তো নতুন লাইনে যাওয়ার জন্য মূলত আমরা দুইটা জিনিস ব্যবহার করে থাকি। একটা হচ্ছে তো লেট, আমি এটাকেই কপি করে নিয়ে আসি, হ্যাঁ এটাকেই আমি কপি করে নিয়ে আসি, কন্ট্রোল শিফট, আমি বিগ টেক্সট 3 নামে এটা নিই, বিগ টেক্সট 3। তো নতুন লাইনে যাওয়ার জন্য আমরা যেটা করতে পারি, আমরা এখানে ব্যাক স্পেসের পর একটা ইন ব্যবহার করতে পারি। নো, ব্যাক স্পেসে নিতে হবে, ব্যাক স্পেসের পর একটা ইন ব্যবহার করতে পারি এবং এখানে তো এরর আসার কথা না, আনএক্সপেক্টেড ইন ব্রেক। ওকে, আমরা এখানে জাস্ট এটাকে উপরে উঠাই দিই। ওকে, সো ব্যাক স্পেসের পর আমরা একটা এন ব্যবহার করতে পারি এবং এই ক্ষেত্রে যেটা হবে যে I am learning JavaScript এবং I have cyber24bd who is helping me. Okay, so এই যে ব্যাক স্পেসের পর ইন ব্যবহার করি, এটা আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি। সাপোজ আমি cyber24bd হু এর আগে ইন ব্যবহার করলাম, দেখেন who is helping me, just একটা নতুন লাইন চলে গেল। আবার এই মি এর আগে যদি আমি ব্যাক স্পেস এন ব্যবহার করি, দেখেন এটা মি কিন্তু একটা নতুন লাইনে চলে গেল। অর্থাৎ এইখানে যেখানেই আমি ব্যাক স্পেস এন ব্যবহার করবো সেখানে হচ্ছে সে নতুন লাইনে চলে যাবে। তো সেটাই মূলত এই স্লাইডে দেখানো হয়েছে। এই স্লাইডে এই যে ডবল কোটের এটা আমি দেখাইছি, ব্যাক স্ল্যাশ হচ্ছে দুইটা স্ল্যাশ, এটা আপনি ইউজ করতে পারেন। দুইটা স্ল্যাশ দিলে একটা স্ল্যাশ কেটে যাবে। সাপোজ আপনি এখানে আরেকটা স্ল্যাশ দিলেন, আরেকটা ব্যাক স্ল্যাশ দিলেন এবং আরেকটা ব্যাক স্ল্যাশ দিলেন, এখানে আমি তিনটা ব্যাক স্ল্যাশ দিলাম। হ্যাঁ, এখন আপনি একটু ধারণা করেন তো যে আউটপুট আসলে কি হবে। আউটপুট হবে এরকম, অর্থাৎ প্রথম ব্যাক স্ল্যাশের কারণে দ্বিতীয় ব্যাক স্ল্যাশ হচ্ছে আপনার এস্কেপ হয়ে গেল।
এবার এই ব্যাকস্ল্যাশের কারণে এই আপনার কোটেশন মার্ক এস্কেপ হয়ে গেল এবং এই ব্যাকস্ল্যাশের কারণে এই কোটেশন মার্ক এস্কেপ হয়ে গেল। এখানে বিষয়টা ঠিক এরকম হয়েছে। সো সেটাই মূলত এখানে দেখাইছে যে দুইটা ব্যাকস্ল্যাশ, ব্যাকস্ল্যাশের নিউ লাইন, তারপর নিচের এখানে যেগুলো আছে ভার্টিক্যাল লাইন, হরিজন্টাল, এগুলো আসলে তেমন আমাদের প্রয়োজন নাই, এগুলো আসলে আমাদের লাগে না, জাস্ট জানিয়ে রাখার জন্য জানিয়ে রাখলেন যে জিনিসগুলো কিভাবে কাজ করে। তো এই যে এরকম করে কাজ করা, আবার ব্যাকস্ল্যাশ এন দিয়ে কাজ করা, এই ছাড়াও বিগ টেক্সট লেখার ক্ষেত্রে আরেকটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে ব্যাকটিক পদ্ধতি। অর্থাৎ লেট আমি যদি বিগ টেক্সট 4 নিই, হ্যাঁ, is equal to নিই, এবং এখানে হচ্ছে আমরা এই কোলন দেবো না, জাস্ট এই ব্যাকটিক দেবো। বিগ টেক্সট এখানে আমরা 4, জাস্ট এই ব্যাকটিক দেবো এবং এখানে লিখি যে I am Akash, AKSH Akash. এবার এখানে দিয়ে I am LARNING learning Java SCRIPT JavaScript। হ্যাঁ, দেখেন সে কিন্তু অটোমেটিক নিউ লাইনে নিয়ে নিচ্ছে, আমার কিন্তু বলতে হচ্ছে না যে ব্যাকস্ল্যাশ এন অর্থাৎ নিউ লাইন তুমি নিয়ে নাও, এটা কিন্তু আমার বলতে হচ্ছে না। এসকেপ ক্যারেক্টার কিন্তু আমাকে দিতে হচ্ছে না, সে কিন্তু নিজে থেকেই নতুন লাইনে নিয়ে নিচ্ছে। এবং এই যে ব্যাকটিক দেওয়া, এখানে কিন্তু আমরা আরো অনেক কিছু করতে পারি, যেমনটা আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখাইছিলাম যে আমরা যদি চাই তাহলে ডলার সাইন দিয়ে কোলন দিয়ে এখানে অন্য কোনো টেক্সট ইউজ করতে পারি। যেমন এখানে আমরা যদি বিগ টেক্সট ইউজ করতে চাই, বিগ টেক্সট, দেখছেন আমরা এখানে বিগ টেক্সট ইউজ করলাম এবং একই সাথে এই যে এই জিনিসগুলো সহ আমরা ব্যবহার করলাম। এমন না যে আমরা জাস্ট নর্মালি ব্যবহার করতেছি, এরকম না, আমরা কিন্তু এই জিনিসগুলো সহ আসলে ব্যবহার করলাম। তো এই হচ্ছে স্ট্রিং এর অনেক কিছু দেখালাম। লাস্ট আমি একটা জিনিস দেখাবো, আপনারা চাইলে স্ট্রিং মূলত এইভাবেও নিতে পারেন, নিউ স্ট্রিং এইভাবে আপনারা ডিক্লেয়ার করে স্ট্রিং নিতে পারেন। যেমন লেট strnew, আমি জাস্ট নর্মাল একটা ই নিলাম, আপনি এখানে নিউ বলতে পারেন। এবার string string, মাথায় রাখবেন এস কিন্তু বড় হাতের হবে, স্ট্রিং এভাবে নিতে পারেন। এবার ব্র্যাকেটে আপনি এখানে HELLO hello বা যে কোনো কিছু আপনি এখানে যে কোনো স্ট্রিং নিতে পারেন। এখন আমরা যদি এটাকে কনসোল লগ করি, console.log, আপনারা দেখতে পাবেন যে কি বলো str new string, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রিং হ্যালো প্রিন্ট হবে। শুধু তাই না, স্ট্রিং হ্যালো ঠিক এইভাবে প্রিন্ট হবে না, এইভাবেও সে কিন্তু প্রিন্ট হবে এবং লেন্থ সহ সবকিছু সে কিন্তু আমাদেরকে দেখাবে। সো এইটাই মূলত স্ট্রিং। আমরা চাইলে এভাবেও স্ট্রিং নিতে পারি, তবে এই ধরনের পদ্ধতি রিকমেন্ডেড না, অর্থাৎ not recommended. এই ধরনের পদ্ধতি not recommended. তার কারণ হইল যে এইভাবে যদি আমরা স্ট্রিং নিয়ে থাকি, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের মেমোরির উপর একটা প্রেশার পড়ে। যেহেতু একটা কোডের ভিতর আমরা একটা স্ট্রিং নেব না, লাখ লাখ স্ট্রিং নেব। যেমন এই যে আমাদের নাম লাগতে পারে, আমাদের কোম্পানির নাম লাগতে পারে, এরকম ধরনের বড় টেক্সট লাগতে পারে। সব বেলাইকে আমরা এইভাবে নিব? এভাবে আমরা নিব না। একটা মজার জিনিস হলো যে জাভাস্ক্রিপ্ট এটাকে কিন্তু স্ট্রিং হিসাবে সেইভাবে দেখে না। আমি যদি এখানে টাইপ অফ করি, দেখবেন যে সে জাভাস্ক্রিপ্ট এটাকে অবজেক্ট হিসাবে দেখে, জাভাস্ক্রিপ্ট এটাকে স্ট্রিং হিসাবে দেখে না। সো আমরা এই ধরনের স্ট্রিং কখনো জাভাস্ক্রিপ্টে ব্যবহার করব না। আমার কাজ ছিল আপনাদেরকে জানাই দেওয়া তথ্যগুলো, আমি আপনাদেরকে জানাই দিলাম। ব্যবহার না করা তো আপনার নিজের, অর্থাৎ বেস্ট প্র্যাকটিস করবেন অল টাইম। কোড লেখার সময় অল টাইম বেস্ট প্র্যাকটিস করবেন, এই ধরনের কোডগুলো সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ওকে, তো I think কোনো কিছু বাকি নাই। আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে যে আমরা কোনো কিছু চাইলে স্ট্রিংয়ে কিভাবে পরিবর্তন করব। সাপোজ আমাদের কাছে লেট H2, আমাদের কাছে একজনের এইজ আছে 100 বছর। এখন এই 100 বছর নিয়ে আমরা কাজ করতে চাই, কিন্তু 100 বছর হচ্ছে আমরা স্ট্রিংয়ে কাজ করতে চাই। স্বভাবতই যখন আমরা জাভাস্ক্রিপ্টে কাজ করবো, জাভাস্ক্রিপ্টে এগুলো বুঝে নেয়, বাট নর্মালি বোঝানোর জন্য আমরা এখানে let result result str age just normal একটা ভেরিয়েবল নিলাম। এখানে আমরা বড় হাতের স্ট্রিং লিখবো। বড় হাতের স্ট্রিং লেখার পর ব্র্যাকেট দিয়ে জাস্ট h2টাকে পাস করে দেব। এখন যদি আমরা সর্বপ্রথম অর্থাৎ এখানে যদি আমরা একটু কনসোল লগ করি, তাহলে দেখবেন যে এই এইচটা ছিল হচ্ছে আপনার কনসোল লগ h2, এইচটা ছিল হচ্ছে আমার type of, sorry for that, type of, এইচটা ছিল হচ্ছে আপনার নাম্বার। এবং একই সাথে এখানে যদি আমি রেজাল্ট এইচটাকে হচ্ছে দেখাই, রেজাল্ট এইচটা হচ্ছে স্ট্রিং, কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন দুইটাই কিন্তু আপনার এইচ, দুটোই কিন্তু আপনার একটা নাম্বার, দুটোই কিন্তু আপনার সেম রেজাল্ট দিচ্ছে। রেজাল্ট এইচ দুটোই কিন্তু আপনার সেম রেজাল্ট দিচ্ছে, একটা 100 এবং আরেকটা 100, দুটোই আপনার সেম রেজাল্ট দিচ্ছে। শুধু পার্থক্য এটুকুই যে একটা হচ্ছে নাম্বার আর একটা হচ্ছে স্ট্রিং। অর্থাৎ আমরা চাইলে কোনো নাম্বারকে বা কোনো বুলিয়ান ভ্যালুকেও, কোনো বুলিয়ান ভ্যালু অর্থাৎ ট্রু ফলস এরকম কোনো বুলিয়ান ভ্যালুকেও আমরা চাইলে খুব সহজেই স্ট্রিংয়ে পরিবর্তন করতে পারবো। জাস্ট প্রথমে এই বড় হাতের স্ট্রিং এই কিওয়ার্ডটা আমরা ব্যবহার করে। ওকে, আচ্ছা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। অলরেডি 27 মিনিট হয়ে গেছে, বিশাল লম্বা একটা ভিডিও হয়ে গেছে। আপনাদের যদি কোথাও কোনো প্রবলেম হয় আপনারা জাস্ট কমেন্ট করবেন। আরেকটা বিষয় হলো যে যদি ভিডিওটা মনে ধরে তাহলে হচ্ছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।